বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন একটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আজকে আমি রবিবারের বাজার, তো বাজারে গেছিলাম বাসি কাজটা সেরে, আর এখন চিকেন নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। তো চিকেনটাকে এখন আমি নুন হলুদ মাখিয়ে 1 ঘন্টা মতো রেখে দেবো। 1 ঘন্টা রেখে দিলে কী হয় বলো তো, মাংসের ভেতরে ঝাল নুনটা ঢোকে, টেস্ট লাগে খেতে। তো দেখো আমি এখন ভালো করে মধ্যে মাখিয়ে রাখবো। তো পুরো একটা গোটাই মুরগি নিয়েছি, দেখতে পাচ্ছ, দুটো লেগ পিস, এই একটা লেগ পিস আর এই একটা লেগ পিস, তো দুটো। তো ভালো করে মাখিয়ে নিই। একটু হলুদ দিতে হবে, বেশি করে হলুদ দিই, রান্নার সময় আর অতটা হলুদ দেবো না, ঘরে মাখিয়ে রাখছি। আর গুঁড়ো লঙ্কা দিয়ে মাখিয়ে রাখলে ভালো হতো, তা গুঁড়ো লঙ্কাটা এখন নেই যেহেতু, দোকানে যাবো আনবো, তো তারপরে রান্নার সময় মাখিয়ে নেবো একটু। তো বন্ধুরা, তোমাদের কাদের চিকেন খেতে ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। চিকেন তো আমার খুব প্রিয় খাবার প্রত্যেকেরই, আমার বলে না, সবাই পছন্দ করে চিকেনটা। আবার অনেকে অনেকে চিকেন খায় না, পছন্দ করে না। তো যাই হোক, আমি এখন ভালো করে মাখিয়ে নিয়েছি, নিয়ে আর এখন নুন হলুদ দিয়েছে, দিয়ে মাখিয়ে রেখে ওরা চিকেনটা মাখিয়ে চলে এলাম বাজার ঢেলে। এবার সবজিগুলোকে তুলবো, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো আমি আজকে সবজি কিনে এনেছি, সজনা ডাঁটা, আর আছে পেঁপে, কাঁচকলা, আর উচ্ছে, টমেটো, কুমড়ো, বটবটি, শসা। তো আজকে এই বাজার। আর এখন কাটাকুটি করব সবজি। তো কী রান্না করব, চিকেন তো হবেই, তোমাদেরকে দেখিয়েছি চিকেনটা। আর এখন ভাবছি আজকে একটু শুক্তো বানাবো। তো দেখো শুক্তের মানে কয়েকটা জিনিস আছে, আবার কয়েকটা জিনিস
দেখো শুক্তের জন্য সবজি কেটে নিয়েছি, সব রকম সবজি একটু অল্প অল্প করে কেটে নিয়েছি, কেননা শুক্তো তিতো তো বেশি মানে খাওয়া যায় না, আর রাতেরও খেতে ভালো লাগে না, যা খাবো দুপুরবেলা খেতে হয়, তো তার জন্য অল্প করে নিয়েছি, তাই মনে হয় অনেকটাই হয়ে গেছে। আর এখানে উচ্ছে কেটে নিয়েছি, শুক্তোয় দেবো, গোল গোল করে চাকা করে নিয়েছি। আর এখানটা দেখো আলু কেটে নিয়েছি, একটা আলু দুটো করে নিয়েছি চিকেনে দেওয়ার জন্যে। আর চিকেনটা দেখতেই পাচ্ছ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে চিকেনের জন্যে আদা রসুন ছাড়িয়ে রেডি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ আদা নিয়েছি, রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো, কাঁচা লঙ্কা, আর এখন জিরে নেবো, জিরেটা বাটবো। তো চলো আমি এখন মশলা করে নিই। আর এদিকে ভাতও হয়ে গেছে, দেখো সবজি কাটার আগে ভাতটা করে নিয়েছি। তো চলো আমি এখন মশলা বেটে চলে এলাম, এখন চিকেনের আলুটাকে ভাজবো বলে। তো দেখো প্রথমে আমি তেল দিচ্ছি, তেলের মধ্যে একটা কি পড়লো, দেখি তুলে নি, কী ছিল কি জানি দেখতে পাচ্ছি।
তেলটা একটু গরম হয়েছে, আর এখন আমি চিকেনের আলুগুলো ছেড়ে দেবো। বাবা, জল শুদ্ধ ছিল তো বাটিতে, দেখো। আলুগুলো ভাজা হয়ে গেছে, আর আমি একে একে আলুগুলো তুলে নেব। আলুগুলো তুলে নিলাম। আর এখন তেল রয়েছে দেখতে পাচ্ছ, আর একটু অল্প করে তেল দেব। দিয়ে তেলটাকে একটু ভালো করে গরম হবে। আর এখন আমি গরম হয়েও গেছে, যেহেতু কড়াটা গরম তেলও গরম। আর এখন আমি পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হতে দেবো, আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চিড়ে রেখেছি কাঁচা লঙ্কা। দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি পেঁয়াজের মধ্যে এই যে রসুন বাটা দিয়েছি, আদা বাটা আর জিরে বাটা দিয়ে মশলাটাকে ভালো করে পেঁয়াজের সাথে একটু ভালো করে ভেজে নেব, যতক্ষণ না অবধি রসুনের কাঁচা গন্ধটা যায়। আর দেবো নুন, অল্প করেই দিলাম, কেননা মাংসের সঙ্গে মাখিয়ে রেখেছি, যদি বেশি হয় পরে আবার টেস্ট করে দেখা যাবে। অল্প করে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো, একটু ভালো করে একটু ভাজা হতে থাক মশলাটা। আর এখন আমি এর মধ্যে দেবো গুঁড়ো লঙ্কা, দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, আর মশলার যে একটা ভাজা সেন্টটা খুব সুন্দরই বের হচ্ছে গন্ধটা, মন যেন ভরে যাচ্ছে। তো যাই হোক, এখন ভাজা হয়ে গেছে, আর আমি এখন চিকেনটাকে ঢেলে দেবো।
দিয়ে একটু ভালো করে মেখে দেবো। দেখো ভালো করে মাখানো হয়ে গেছে মশলার সাথে চিকেনটা। আর এখন আমি এই যে গোটা একটা টমেটো দেবো। টমেটোটা গোটা দিলাম কেন তোমাদেরকে বলছি, যে টমেটোটা দিয়েছি যাতে মাংস চিকেন এদিকে সেদ্ধ হবে, টমেটোটাও সেদ্ধ হবে। আর নাহলে চিকেনের সাথেই যদি আমি কেটে দিতাম তাহলে চিকেনটা মানে সেদ্ধ হতো না, মানে কেমন একটা দরখাতে মেরে থাকতো। তার জন্যে আমি এই মাংস কষানো হবে আর টমেটোটাও ওর সাথে গলে গলে যাবে। তো যখন হয়ে আসবে তারপরেই আমি খুন্তি দিয়ে কেটে দেবো, তার জন্যে আমি গোটাটা দিলাম। আর এখন আমি এটাকে মাংস দিয়ে ঢাকা দিলাম। 5 মিনিট পরে চলে এলাম ঢাকাটা খুলতে। চলো এখন ঢাকাটা খুলি। বাবা খুলে যাচ্ছে না কেন? এই দেখো খেপটে গেছে একদম ওর সাথে। তো দেখো একটু জল বেরিয়েছে মাংস থেকে, জল না বেরোলে মাংসটা সেদ্ধ হবে কী করে। দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, কষানোও হয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর এসছে। কষা মাংস তোমাদের কাদের প্রিয় তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবে। আমার তো ভীষণ ভালো লাগে কষা মাংসের সাথে আর লুচি হবে বা রুটি। আর এখন এই যে ভালো করে একটু ঘেটে দিলাম, দিয়ে আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে ঘেটে দেবো। এই দেখো টমেটোটা দেখতে পাচ্ছ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এ কষাতে কষাতে গলেই যাবে, আর আমার খুন্তি দিয়ে নাড়তে হবে না। তো আলুগুলো ভালো করে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিই। দেখো বন্ধুরা আমার চিকেন কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে আর ভালোভাবেই কষানো হয়ে গেছে। আর এখন এর মধ্যে আমি যে গরম জল করে রেখেছি এই গরম জলটা এখন এর মধ্যে ঢেলে দেবো। গরম জল দিলে কি হয় মাংসটা টেস্ট হয় আর খেতেও ভালো হয়। ঠান্ডা জল দিলে তো অতটা টেস্ট লাগে না। তো তার জন্যে আমি যখনই চিকেন রান্না করি তখনই আমি গরম জল দিই। দেখো আমার চিকেন রান্না হয়ে গেছে। আর নামাবার আগে এই যে গরম মশলা দিলাম, আর দেবো একটু স্বাদ মতো চিনি। চিনি দিলে কি আর টেস্টটা ভীষণ ভালো হয় আর কালারটাও সুন্দর হয়। তো দেখতে পাচ্ছ আমার কালারটা কত সুন্দর হয়েছে, আর দারুণ একটা সেন্ট বেরিয়েছে, নিশ্চয়ই খেতে বেশ ভালো হয়েছে। বন্ধুরা তোমরা যদি খেতে চাও তো আমাদের বাড়ি চলে আসতে পারো, তোমাদেরকে করে খাওয়াবো।
তো চলো আমি এখন গরম মশলা চিনি দিয়ে একটু ফুটিয়ে নিলাম, আর একটু ঝোল ঝোল রেখেছি, কেননা আবার বসে গেলে আলুতে টেনে নেবে। তো চলো আমি এখন নামিয়ে নিই। তো বন্ধুরা, আমার চিকেন রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার।